রাজুর অবশ্য আর কষ্ট করে আলাপ চালিয়ে যেতে হলো না। হঠাৎ করে সেজেগুজে থাকা একটা মেয়ে মিলিয়ার কাছে এসে বলল, আপু চল, আন্টি ডাকছে তাড়াতাড়ি। মিলিয়া রাজুর দিকে তাকিয়ে বলল, ঠিক আছে রাজু, যাই। রাজু মাথা নাড়ল, তারপর তার জায়গায় গিয়ে বসে পড়ল। বেশ খানিকক্ষণ সময় কেটে যায়। বোঝাই যাচ্ছে শাফকাতকে গেটে আটকে রেখে টাকা আদায় করতে যথেষ্ট সমস্যা হচ্ছে। শেষ পর্যন্ত একটা আনন্দধ্বনি শোনা গেল এবং প্রায় সাথে সাথে শাফকাতকে হেঁটে আসতে দেখা গেল। রাজু ভেবেছিল শাফকাত বিয়ের পোশাক, রংচঙে আচকান আর পাগড়ি পরে আসবে, কিন্তু দেখা গেল সে স্যুট টাই পরে এসেছে। মানুষের রুচি অসাধারণ। তাকে দেখতে একজন রাজপুত্রের মতো দেখাচ্ছে। যারা আগে কখনো শাফকাতকে দেখেনি, বিশেষ করে কম বয়সী মেয়েদের চোখে মুখে একটা বিস্ময়ের ছাপ পড়ল। নিজের অজান্তে তাদের মুখ দিয়ে এক ধরনের শব্দ বের হয়ে এলো। বয়স্ক মানুষেরা একটু এগিয়ে এসে শাফকাতকে মঞ্চে নিয়ে গেল। কম বয়সী বেশ কয়েকজন ছেলেমেয়ে সেখানে তাকে ঘিরে রইল। কয়েকজন তরুণী মিলে মিলিয়াকেও মঞ্চে নিয়ে যায়। সিংহাসনের মতো দেখতে একটা সোফায় দুজনকে পাশাপাশি বসিয়ে দেওয়া হলো। ক্যামেরাম্যানরা এসে তাদের ছবি নিতে থাকে। কি অসাধারণ কাপল, দেখছিস? গলার স্বর শুনে রাজু মাথা ঘুরে তাকায়। তাদের ক্লাসের নির্বোধ ধরনের ছেলেটি যে আজকে অত্যন্ত বেমানান একটা টাই পরে এসেছে, সে তার কাছে এসে দাঁড়িয়েছে। ছেলেটা আরেকটা বিস্ময়কর শব্দ করে বলল, শালার চেহারাটা দেখেছিস? যে রকম চেহারা সেরকম মালদার। আমেরিকায় শালার নিজের বাড়ি আর দুইটা গাড়ি। রাজু একটু অবাক হয়ে জিজ্ঞেস করে, তুই কেমন করে জানিস? জিজ্ঞেস করেছিলাম। কখন জিজ্ঞেস করলি? এই তো হেঁটে ভেতরে ঢোকার সময়। রাজু নির্বোধ ছেলেটির দিকে তাকিয়ে রইল। নির্বোধ হয়ে জন্ম নেওয়ার মাঝে নিশ্চয়ই এক ধরনের আনন্দ আছে। মঞ্চ থেকে এক ধরনের আনন্দধ্বনি শোনা গেল। রাজু সেদিন তাকালো সেদিকে তাকালো। মিলিয়া আর সাফাকাত পাশাপাশি দাঁড়িয়ে আছে। দুজনেরই হাসি হাসি মুখ। সাফাকাত মাথা ঘুরিয়ে দেখছে। হঠাৎ করে রাজুর সাথে চোখাচোখি হয়ে গেল। সাফাকাত এক মুহূর্ত তার দিকে তাকিয়ে থাকে। মুখে এক ধরনের বিচিত্র হাসি ফুটে উঠল। তারপর দিকে তাকিয়ে চোখ টিপল। যেন দুইজন কতদিনের বন্ধু, যেন দুইজন মিলে কিছু একটা ষড়যন্ত্র করছে, যার কথা তারা দুইজন ছাড়া আর কেউ জানে না।